একটা মুভি দেখার জন্য তিন ঘন্টা সময়, আমাদের হাতে তিন ঘন্টা সময় আছে আমরা একটা মুভি দেখার জন্য, অথচ দুই রাকাত নামাজ পড়তে মাত্র তিন মিনিট সময় লাগে। আমাদের হাতে এই সময়টুকু নাই, এই তিন মিনিট সময়টুকু আমাদের হাতে নাই যে আমরা দুই রাকাত নামাজটা পড়ব। এই অজুহাত থেকে আমরা যেদিন বের হয়ে আসতে পারবো সেদিনই প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবো। কারণ আমাদের নামাজের সময় অজুহাতের শেষ নাই, আর অন্যান্য কাজে কোনো অজুহাত নাই। মাত্র তিন হাজার টাকা দামের একটা শাড়ি, সেই শাড়িটা বিক্রি করতেছে আঠারো হাজার পাঁচশো টাকা দিয়া। আপনি সেই শাড়িটা কিনে নিচ্ছেন, আপনি এটাকে ডাকাত বলবেন না, আপনি হয়তো এটাকে বলবেন যে বিজনেস। কিন্তু রিক্সার ড্রাইভার যদি দশ টাকার জায়গায় বিশটা টাকা চা, দশটা টাকা বেশি চা, আপনি তাকে ডাকাত বলবেন যে সে ডাকাত। সে ডাকাত না হলে দশ টাকার ভাড়া বিশ টাকা চায় কেন? সে রিক্সা নিয়ে ডাকাতি করতে নামতেছে। আপনি সেই রিক্সা ড্রাইভারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেন। কি মানুষ আমরা, তাই না? দশ টাকার জন্য ঝগড়া করি, আর দশ হাজার টাকা বেশি দিয়া দিয়া শাড়ি কিনি, কাপড় চোপড় কিনি, বা কোনো একটা জিনিস বেশি দাম দিয়ে কিনতেছি, ওইটা ডাকাতি না। রমজানের প্রায় শেষ পর্যায়ে এসে আমরা এমন কিছু দৃশ্য দেখতে পাবো যে কিছু লোক গরিব মানুষদেরকে দান করার নামে কি একটা অভিনয় করে। চলুন কারা কারা এই সিরিয়ালের মধ্যে আসছে দেখে নিই একটু। এক নাম্বার, যারা লোক দেখানো দান করে তারা হচ্ছে রাজনীতিবিদ। তারা মানুষকে, পাবলিককে দেখানোর জন্য দান দেয় বা দান করে। একটা দান দেখবেন যে চারজন পাঁচজন ছবি উঠাইতেছে, মানে একটা হয়তো কাপড় বা একটা লুঙ্গি গরিব মানুষকে দিতেছে, দেখবেন চারজন বা পাঁচজন ছবি উঠাইতেছে, তারা হচ্ছে রাজনীতিবিদ। দুই নম্বর, যারা দান করার সময় ভিডিও করে যে আমি দান দিতেছি দাদা হাতেম তাই, তারা ভিডিও কইরা এটা অনলাইনে পোস্ট করে। এগুলো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, মানে দান করার সময় ভিডিও কইরা এরা এটা থেকে ইনকাম করে। তো দান আসলে অন্তর থেকে বা আল্লাহ তাআলার ইয়ার থেকে বা দেয় না, মানে লোক দেখানো যে আমি একটা কন্টেন্ট তৈরি করতে হবে, যে আমি যদি গরিব মানুষকে দান করি, এটা যদি ভিডিও করে পোস্ট করি তাহলে আমার প্রচুর পরিমাণ ভিউ হবে। এই ধরনের কিছু কন্টেন্ট ক্রিয়েটার দান করে, দান করে ভিডিও করে এটা অনলাইনে পোস্ট করে।
আর তিন নম্বর, কিছু লোক যে আমি ঈদের আগে দান করব, শাড়ি লুঙ্গি এই ধরনের কিছু লোক আছে, মানে মানে টাকা পয়সাওয়ালা আর কি, তারা কি করে, এলাকার যত গরিব মানুষ আছে তাদেরকে মাইক দিয়ে বলে দেওয়া হয় এমুক দিন যে দান করবে এমুক বিশিষ্ট হাতেম তাই। কিন্তু দান দেওয়ার সময় দেখা যায় মারামারি লাগায় দেয়, বা ওপর থেকে কি উপর থেকে এইভাবে যেমন কাকের জন্য ভাত ছিটাচ্ছে এরকমভাবে দান দেয়। তো ওরা হচ্ছে আসলে দান দিচ্ছে না, ওদের ক্ষমতাটা দেখাচ্ছে, মানে ক্ষমতাবান যারা তারা এসে ক্ষমতা দেখানোর জন্য দান দিচ্ছে উপর থেকে ছিটায় ছিটায়, মানে লোক দেখানো দান করা।
যাই লইব।
এই হচ্ছে তরমুজ, ড্রাগন ফল, আর এসে স্ট্রবেরি, আঙ্গুর। তো ইফতারের সময় কিছু ফল ফ্রুট রাখবেন, কারণ সারাদিনের শরীরে যে ভিটামিনের ঘাটতিটা, এই ফল ফ্রুটে সেই ভিটামিনের ঘাটতিটা পূরণ করবে, বিশেষ করে স্ট্রবেরি। আর এসে বাঙালির চির পরিচিত ইফতার, ছোলা বুট মুড়ি, পেঁয়াজু, বেগুনি।